তো হাই দোস্ত, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন Video, নতুন ভিউ। দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলার চণ্ডীতলা থানা এরিয়া manirampur। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই একটা ভিউ। আজকে খুবই একটা অদ্ভুত Video নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন manirampur গ্রাম। এরম ধারায় Video নিয়ে আসতে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে ফলো করবেন, আমার সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবেন। আর এরম ধারায় নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো। দেখ দেখতে পাচ্ছেন এটা manirampur শিবতলা দেখতে পাচ্ছেন, এখানে শিব, দুটো শিবের মন্দির রয়েছে। দেখতে পাচ্ছেন এক মন্দির খুবই সুন্দর, খুবই একটা অদ্ভুত Video ভিউ দেখাচ্ছি আপনাদের জন্য। আপনারা এই গ্রামের যদি বাসিন্দা হয় তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার প্রোফাইলকে ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ধরনের নতুন নতুন Video দেখতে দেখাবার জন্য আমি Video নিয়ে আসতে থাকবো। খুবই সুন্দর, খুবই একটা Video, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন একটা একটা মন্দির আর মাঠের ভিউ, গ্রিন বাতাবরণকে গ্রিন বাতাবরণের সাথে খুবই একটা এটা স্কুল দেখতে পাচ্ছেন, মনিরামপুরের স্কুল বিদ্যালয়। এটা খেলার মাঠ স্কুলের সাথে দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর। এটা একটা পিকনিক এরিয়া দেখতে পাচ্ছেন, এখানে একটা পুকুর, আর এই পুকুরে নীল চাষ হয়, ইংরেজের আমল থেকে নীল চাষ হতো। দেখতে পাচ্ছেন একটা ঘাট দেখতে পাওয়া যাচ্ছে, পুরনো ঘাট। এটা নীলকুঠি আর কি দেখতে পাচ্ছেন, এটা নীলকুঠি এই জায়গাটার নাম, জায়গাটার নাম হচ্ছে নীলকুঠি। এটা নীল পুকুর দেখতে পাচ্ছেন, এখানে ইংরেজের আমলে আর কি এই নীল চাষ করতো। এটা নীলকুঠি এই জায়গাটার নাম। খুবই একটা সুন্দর, খুবই একটা পরিবেশ দারুণ সুন্দর আর কি দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য এরকম একটা খেলার মাঠ, এখানে আর কি ফুটবলের প্র্যাকটিস করে ছেলেরা, সব খেলাধুলা করে। দেখতে পাচ্ছেন এটা একটা ইট ভাটি, manirampur ইট ভাটি দেখতে পাচ্ছেন। খুবই একটা অদ্ভুত গ্রাম, এটা manirampur বাজার। manirampur এখানে হাট হয় দিদি দিনে, সপ্তাহে দুদিন হাট হয় মনিরামপুরে। এখন খুবই সুন্দর একটা manirampur জায়গা ভালো হয়ে গেছে। এরকম ধারে Video নিয়ে আসতে থাকবো আপনাদের জন্য, আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে ফলো করবেন, আর যারা নতুন আসে তারা সাবস্ক্রাইব জরুর করে নেবেন। তো এরকম ধারে নতুন নতুন Video নিয়ে আসতে থাকবো। চলো ফির নতুন আলাদা Video জন্য বাই বাই, টাটা।